আমার বেঁচে থাকার একমাত্র সম্পদ তুমি, তুমি জানো। আমার বাঁচার আর কোনো পথ নেই তুমি ছাড়া। প্লিজ সোনা, প্লিজ
আচ্ছা, আপনি একটু পানি খান, কারণ আপনার শারীরিকভাবে আপনি অসুস্থ।
প্লিজ।
আমরা প্রোগ্রামটা কন্টিনিউ না করি, ওনার অবস্থা খুবই করুণ।
আমি থাকতাম বাসাবোতে, ওখানে একজন ডাক্তারের মেয়েকে আমি পড়াতাম। তো আমি যেখানে পড়াতাম তার পাশেই নতুন একটা ভাড়াটি আসছিল। তো দেখে তার সাথে কথা হলো, তখন নামটাও জানতে পারি নাই। এর মাঝে আর কোনো কথা নেই, কোনো কিছু হয় না। হঠাৎ একদিন আমার সাথে আবার দেখা হলো পথে, কেমন আছি কি দেখি, নাম্বারটা বিনিময় হলো ওই মেয়েটার সাথে। তারপরেও মোবাইলে কোনো কথা হয় না। কোনো একদিন মেয়েরা বাসা চেঞ্জ করে 1.5 মাস পর। তা আমি ঘুমিয়ে আছি, আমার মোবাইলে 14টা মিস কল আছে। তা আমি বুঝতে পারছি না যে এতগুলো নাম্বার মিস কল কার, নাম্বারটাও আমার কাছে সেভ ছিল না। পরে যে আমি নাম্বারে ব্যাক করে যখন জানি, তখন মেয়েটাই আমাকে জানালো যে আমরা ওখানে ছিলাম, ওখান থেকে তো আমরা চলে আসছি ফেনীতে। ওর সাথে ফার্স্ট টাইম যখন কথা বললাম, আমি প্রথমেই তাকে অফার করে ফেলছি যে আপনি কি আমাকে বিয়ে করবেন? তো বলছে আমি অসুস্থ, আমার কিডনির সমস্যা, আমার লিভারের সমস্যা, আমি পারবো না এটা। 5 থেকে 7 মিনিট ওই দিন কথা বললাম। পরের দিন ছিল বুধবার, সেদিনও আর একবার আমি তার সাথে কথা বললাম, সেদিনও সে মেনে নিচ্ছে না। তো বৃহস্পতিবারের দিন আমি কথা বলে ওকে বললাম যে আমি তোমার কাছে আসতেছি, তুমি আসো যদি ভালোবাসো। তো আমি সেদিন শুক্রবারের দিন সকালবেলায় চলে গেছি ফেনীতে। ফেনীতে যেয়ে ওকে আমি নিয়ে আসছি। আমি ঢাকাতে রাত্রেবেলা 11টায় পৌঁছাই, রাত্রে 11টা 45 মিনিটে আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হই আমরা দুজনে, নিজেরা নিজেরা।
আপনার বাবা মা বা তার বাবা মাকে জানানো, এত তাড়াতাড়িতে আপনাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল?
কাউকে জানাইনি, কীভাবে হলো জানি না, একমাত্র উপরে আল্লাহ জানে। আমাদের সাথে কোনো প্রেম ছিল না, কিছু ছিল না। বিয়ে করে আমরা যে ফ্ল্যাট বাসায় ছিলাম, ওই ফ্ল্যাট বাসাতেই যে ব্যাচেলার জীবনে সেই অবস্থাতেই আমি তাকে রাখলাম। আমি টিউশনি করি তখন। হঠাৎ করে 15 দিন পরে তার দুলাভাই, আমার মেজো ভাইরা যিনি, উনি আসছিলেন আমার কাছে। তখন আমার মনের ভিতরে একটু কেমন কেমন লাগছে যে কি হয় না হয়। তার মেজো দুলাভাই এসে খাওয়া দাওয়া করে মোটামুটি বের হয়ে গেল।
তার পরিবার থেকে কোনো ঝামেলা করেনি?
না, কিছু করে নাই।
সে প্রাপ্তবয়স্ক ছিল?
হ্যাঁ, আমাদের একটা ছিল, চেম্বারে বসে থাকতাম, ও বাসায় থাকতো। তো এর মাঝে মনে হয় 20টা SMS দুইজনে দেওয়া নেওয়া হতো। ও বাসায় রয়েছে, কি করতেছো, এ করতেছি, মোবাইলে মেসেজ করা হতো জাস্ট। বেশ অল্প কয়েকদিন পরেই আমার স্ত্রী আমাকে মেসেজ করে যে আমার না ছোটো মামা খুব অসুস্থ, আমার শ্বশুর নেই। আমার স্ত্রীর ছোটোবেলাতে আমার শ্বশুরটা মারা যায়। আমার স্ত্রী বলতো যে পৃথিবীতে যদি কেউ আমাকে ভালোবাসতো তা আমার ওই ছোটো মামাটা সব থেকে বেশি ভালোবাসতো। তো ছোটো মামা অসুস্থ, ছোটো মামা দেখতে যেতে হবে, চলো। ওকে সেই সময় নিয়ে চলে গেলাম। বিবাহের পরে ওই প্রথম কোনো আপনজনের সাথে, তার আপনজনের সাথে, তার সাথে আর আমার সাথে দেখা হলো। তা ওনাকে আমি নিজে হাতে আঙ্গুর ফল খাওয়াই রেখে আসছি। তা খাওয়াই রেখে আসার পর রাত্রেবেলায় আমার স্ত্রী মেসেজ করতেছে একটা খুব ভালো সুসংবাদ আছে। তো ওই দিন আমি আধা ঘন্টা 1 ঘন্টা আগে বাসায় চলে গেছি। কি একটা সুসংবাদ! তা বলতেছি কি জানো, ছোটো মামা আম্মাকে বলেছে যে জামাই আমার খুব পছন্দ হয়েছে, তোরা মেনে নিস, আমি বেঁচে থাকি বা না থাকি।
ছোট মামা তার
বোনকে বলেছে, মানে আমার শাশুড়িকে। তা আমার কাছে তোমার কেমন লাগতেছে? কয় কি আমি অনেক খুশি।
এর 3 দিন পরে ছোট মামা মারা গেছে। কোথায়? ধানমন্ডিতে ল্যাবএইডে। যার পরে ওই পরিবেশ দেখে আমার স্ত্রী হাউমাউ করে আমাকে জড়ায় ধরছে। আমি বলছি তুমি মনে হয় বাড়িতে যেতে চাচ্ছ না। তারপর মনে একটা ভয় থাকে, তখন 3 মাস হয়নি আমাদের বিবাহেরই, যে যদি মেনে না নেয়, যদি আমি ওকে হারাই ফেলাই। কারণ আমার জীবনে আমি ক্লাস 3 থেকে বাড়ির বাইরে, আমার একাকিত্ব জীবন সব থেকে বেশি কাটিয়েছে দুনিয়ার। আমার এত বড় একাকিত্বের ভিতরে ও যখন এত ভালোবাসে আমাকে, একটা ভয় কাজ করতেছিল। তা ওর দিকে তাকে দেখলাম যে হাউমাউ করে কাঁদতেছে আমার জড়াই ধরে। সেদিনে আমরা চলে গেলাম ওই অ্যাম্বুলেন্সে করে। সবাই পছন্দ করলো, আমার স্ত্রীর পরিবারের সবাই আমাকে মেনে নিছে। আমি ওখান থেকে বের হয়ে আসার পরে আমি একটা অ্যাক্সিডেন্ট করি, আমার দুটো সার্জারি আছে। তো পৃথিবীতে ভালোবাসা এবং সেবা কাকে বলে কত প্রকার, এটা আমার স্ত্রী ছাড়া আমি পৃথিবীতে কোনোদিন বুঝতে পারতাম না। যাক, সেই অ্যাক্সিডেন্টের পরে আমার শ্বশুরবাড়ি থেকে বলছে ও তো ঢাকায় থাকে, বাড়িতে তো যায় না, তা বাড়ির কি অবস্থা? স্বাভাবিক একটা অনুমান হয় ওর বাড়িতে বউ আছে কিনা, একটু বয়স্ক হয়ে বিবাহ করছি। দেখ আমার স্ত্রী বললো আমি গ্রামে থাকবো, আমি ঢাকায় থাকবো না। আমি বলছি, তাহলে চলো। বাড়িতে চলে গেলাম, একটা ব্যবসার সাথে জড়িত হই। তা বাড়িতে গেলাম, সবাই খুব খুশি। আমার আব্বা মা ওকে নিজের মেয়ের মতো করে, মা ছাড়া কোনোদিন কথা বলে না, নিজের মেয়ের মতো যত্ন করে। তো এভাবে এগোচ্ছিল জীবনে। আমার স্ত্রীর কোনো চাহিদা নেই, কোনো চাহিদা নেই, কোনোদিন আমার একটা কসমেটিক্স কেনা লাগে নাই, কোনো কিছু ব্যবহার করে নাই। দুটো মেকআপ সেট ওটা ডেড ওভার হয়ে নষ্ট হয়ে গেছে, কোনোদিন ব্যবহার করে না। আমার বাড়ির পাশের আমার কোনো বন্ধু বান্ধব বহুদিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত আমার ওয়াইফের কখনো মুখ দেখে নাই। বন্ধুরা যখন বলতো তখন আমি বলতাম কি, স্ত্রী তো আমার, আমি তো তোদের দেখানোর জন্য বিবাহ করি নাই। আর সে যদি সাবলীলভাবে তোদের সামনে আসতো তাহলে তোদের দাওয়াত দিয়ে বাসায় নিয়ে খাওয়াতাম, কিন্তু সে তো সেটা পছন্দ করে না। তো এই অবস্থায় দিন চলতেছিল। আমাদের সন্তান হয় না, আমার পাশে বসে বহুত রাত কাঁদছে, আমাদের সন্তান হয় না। স্বামী স্ত্রীর যদি ই না হয় তাহলে পাশের বাড়ির মহিলা বা নিজের বাড়ির মা বা ভাবিরা এরাই কিন্তু সমালোচনা ওই স্ত্রীর নামেই বদনামটা দেয়। তো আমি এরকম একটা সুর শুনে আমার মাকে আমি একদিন ডেকে বললাম যে মা, আমরা পরীক্ষা নিরীক্ষা কারোর করি নাই, আমি করে দেখি, শুধু শুধু যে আমার ওয়াইফের নামে একটা বদনাম দেয় তাহলে এটা খুব খারাপ লাগে। ওভাবে এলে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম আমার সমস্যা আছে। তো সেইভাবেই আমার স্ত্রী হোমিওপ্যাথিক খাইতে বলে, আমি হোমিওপ্যাথিক খাই, কবিরাজের কাছে যেতে বলে খাই, ডাক্তার দেখায়। 3 বছর পরে আমি শ্বশুরবাড়িতে বেড়াতে গেলে আমার শাশুড়ি একটা চাপ দেয় মেয়েটাকে না দেওয়ার।
মানে সংসার আর করাতে চাচ্ছে না।
হ্যাঁ, একটা চাপ দেয় আমার শাশুড়ি, চাপ দিলে সেখান থেকে আমি আমার স্ত্রীর সাথে কথা বলে আমরা দুজনে বেরোয় চলে আসি
শাশুড়ি চেষ্টা করেছিল তার মেয়েকে রেখে দেওয়ার জন্য, তারপরেও আপনার স্ত্রী আপনার সাথে কথাবার্তা বলে চলে আসে।
রেখে দেওয়ার জন্য চলে আসে। তাই এই চলে আসার পর আমি কিন্তু ওকে ভালোবাসা এবং ঘরোয়া পরিবেশের পূর্ণতা কোনো অভাব কোনো দিন রাখে নাই। আমি রাত্রে 2টোর সময় যখন বাসায় যেতাম, আমার স্ত্রী ওই 2টো পর্যন্ত সজাগ থাকতো। আমরা 12 বছরে এক প্লেটে খাবার খাইছি, এক প্লেটে, মানে একই প্লেট, দুইজনের স্বামী স্ত্রীর প্লেটটা একটা।
এক প্লেটে
আমি যদি দুপুরে আসতে দেরি করেছি, ও খাবার না খেয়ে পড়ে আছে। আমরা 7টা বছর এক বালিশে ঘুমাইছি। তা আমরা হলো দুজনে এরকম ছিলাম। যদি কেউ আমাকে বলতো যে তুই কেমন আছিস, আমি বলতাম পৃথিবীর শ্রেষ্ঠ সুখী যদি কোনো মানুষ থাকে তাহলে আমি আছি। তো এইভাবে চলতেছিল। 2024 সালের ডিসেম্বরের দিকে আমার স্ত্রী আমাকে বলে যে আম্মা অসুস্থ। তা আমি বলছি কী করবো, আমার তো একটু কাজ আছে, সেই জন্য আমি আসতে পারি নাই। আমার স্ত্রীকে আমি যাত্রাবাড়ি থেকে তুলে দিলাম। এই প্রথম আমার স্ত্রী আমার থেকে মানে একা একা যাতায়াত হলো 11 বছর পরে।
এই যে বিয়ে করেছেন, তারপর সঙ্গী ছাড়া,
হ্যাঁ, এই প্রথম সঙ্গী ছাড়া। তো হঠাৎ করে দেখি 4 দিন পরে আমার স্ত্রী আমাকে ফোন দেয়, কোনো দিন আমার কাছে চারানা পয়সা চাইনি আমার কাছে। তো একদিন শ্বশুরবাড়ি যাওয়ার পরে আমাকে বলে যে 10,000 টাকা লাগবে। আমি কিচ্ছু বলি না, আমি বলছি কখন লাগবে? কয় কি দাও তুমি কালকে দাও। আমি পরের দিন 10,000 টাকা পাঠাইছি। তো ওই সময় চলে গেল। আমাকে 3 দিন পরে কাছে তুমি বড় দুলাভাইয়ের বাড়িতে আসো। 2024 সালে ডিসেম্বরে আমি চলে গেলাম বড় দুলাভাইয়ের বাড়ি। যাওয়ার পরে শাশুড়ি আমার ওয়াইফ সেখানে, শাশুড়ি দিয়ে দিব্যি হাঁটাচলা করতেছে। তো ওইখান থেকে দেখি আমার পাশে আমার স্ত্রী আসে না, দূরে দূরে থাকে। এরকম তো কখনো না। তো আমার স্ত্রীর বলতেছি কি কি হলো, তুমি আমার কাছে আসছো না কেন? কয় কি সমস্যা হচ্ছে। আচ্ছা কি সমস্যা? কয় কি দুলাভাইয়ের কাছে শুনে আরে বড় দুলাভাই উনি বলতেছে কি ও এখন যাবে না, 2-3-4 মাস আমার এখানে থাকবে, যদি কোনো সময় ভালো লাগে তখন পাঠাবো। তা এরপরের দিন আসবো, সেই সময় আমি শাশুড়ি আমার সাথে দেখা করে আমি বলতেছি কি আম্মা, ওরে কি আমার জন্য 2 মিনিট আমার সাথে একটু কথা বলতে দেবেন?
মানে কারণটা কি?
আমাকে কিচ্ছু জানায়নি, 2 মিনিট একটু কথা বলতে দেবেন? কয় কি আচ্ছা দেখতেছি। শাশুড়ি আবার ডাক দেয় আমার ওয়াইফকে, ওকে একটা এমনভাবে রেখে দিছে, এমনভাবে রাখে, জিম্মি একটা অবস্থা, কথার জিম্মি, মায়ের জিম্মি, একটা কছমের জিম্মি। তার সাথে 2 মিনিট কথা বলেছি। আমি বলছি তুমি আমার সাথে যাবা না? কয় কি ইনশাল্লাহ যাবো, তুমি বাড়ি যাও, দেখি কি হয়। আর কোনো কথা হয়নি। তারপর ওখান থেকে বাড়ি আসলাম আমি। বাড়ি আসার পরে একদিন পরে আমার স্ত্রী আমাকে ফোন দেয়। যখন ওই ফোনে কথা বলি, ওকে বারবার আসতে বলি, ও কান্নাকাটি করে, আমি কান্নাকাটি করি। তো বলতেছি দেখো আমাদের এতগুলো বছর বিবাহ হয়েছে, একটা বাচ্চা হয়নি, বাচ্চা নাহলে একটা ভবিষ্যৎ কি? আজকে যদি আমি চলে যাই, তুমি যদি আজকে মারা যাও তাহলে কালকে কি হবে? কালকে কে দেখবে আমাকে? তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব? তখন একটা সন্তান থাকলে তাকে আঁকড়ে ধরে আমি বাঁচতে পারি। আমি ওকে ওইভাবে আমি একটু বলছিলাম যে আমার একটু জমি আছে, তোমার কাছে একটা জমি লিখে দিই, 35 লাখ টাকা হতে পারে, যদি আমি চলে যাই তাহলে ওই জমিটা তুমি সেল করে কিছু একটা করো জীবনে। তা ও শুধু বলে যে তুমি কেন যাবে, আমি চলে যাই, কারণ তোমার মৃত্যু তো আমি দেখতে পারবো না। আমি বলতাম তোমার মৃত্যু আমি কিভাবে দেখি? এভাবে 2 মাস পরে আমার স্ত্রী আমাকে ফোন দিয়ে বলে তুমি ঢাকায় আসো চিটাগং রোডে। ওখানে আসার পরে আমরা ডাক্তার দেখালাম আবার।
মানে ওই সন্তান হয় না সে ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, আমার আবারও নতুন করে A to Z check up করালাম। আমার একটু সমস্যা আছে, ঠিক হয়ে যাবে ডাক্তারে বলছে।
মানে মেইন সমস্যাটা এটাই যে আপনাদের বাচ্চা হচ্ছিল না, আপনার স্ত্রীর পরিবার থেকে এটাই সমস্যা ছিল।
হ্যাঁ, এটাই সমস্যা। আর ওর ভবিষ্যৎটা কি বাচ্চা না হলে? মাঝখানে বলতে হয় আমি হার্টের অসুস্থ পড়লাম, আমি অফিস করতে করতে হঠাৎ করে একদিন সকালবেলা 10টায় হার্টের সমস্যায় পড়লাম। এটা 2023 সালে হার্টের সমস্যায় পড়ার পর ওর পর থেকে ওরা ভয় পাইছে। 2024-এর ডিসেম্বরে পরে জানতে পারলাম ও আমার কাছে আর ওরা দেবে না আমাকে, কিন্তু ওকে একটু আলাদা জায়গায় রাখছে, কোনো আত্মীয় বাড়িতে রাখে নাই ওকে।
মানে আপনি নিজেও জানেন না,
আমিও নিজেও জানি না, আমিও অনেক ট্রাই করছি। তাদের বাসার পাশে হোটেলে থাকছি, তার মামা বাড়িতে রাত্রেবেলায় খবর নিচ্ছি আছে কি না, তার দুলাভাই বাড়ি রাত্রেবেলায় খবর নিচ্ছি, জানি না।
আপনি এখনো জানেন না আপনার স্ত্রী কোথায় আছে।
এখন জানি আমি। এই যে 2025 সালের মার্চের 24 তারিখ আমার ওয়াইফকে আমি আমার কাছে আবার ফিরে পাই। আমার সাথে দেখা করার কথা ছিল, পরে আমি গাড়িতে করে আমার বাড়িতে আমি নিয়ে আসি আমার স্ত্রীকে। আনার পরে ও যেদিন চলে যায় তার 10 দিন আগের থেকে বলতেছে, দেখো আমার না কিছু ভালো লাগে না, আমি তোমাকে দেখতেও পারি না, নামাজ পড়তেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, আমার কোথাও নিয়ে চলো, কাউকে একটু দেখাও আমাকে। তো আমার মনে হয় আমার এই স্ত্রীকে আমার শ্বশুরবাড়ির পরিবার থেকে তাকে কোনো জাদু টোনা কিছু করছে। প্রশাসনিকভাবে একটা চুক্তিবদ্ধ করে আমার বাড়িতে পুলিশে এসে পরবর্তীতে তাদের নিয়ে যায় যে কেউ কারোর উপরে কোনো কেস কারবারি করবে না, কারোর সাথে কোনো কিছু থাকবে না। এরপর আমি শুনছি আমার স্ত্রী আমার কাছে কাগজ পাঠাইছে, কিন্তু সেই কাগজের একটাও আমি পাইনি, ডিভোর্সের কাগজ।
ডিভোর্সের কাগজ।
আমি এর মাঝে আমি দীর্ঘ 7টা মাস আমি কোনো রাত্রে ঘুমাইনি। আমি 18-19 কেজি নাই আমি এই 9 মাসে।
আপনার স্ত্রীর শোকে
আমার আসলে মানুষ কিনা জানি না, আমি 18 কেজি ওজন নাই। আমার স্ত্রীর সাথে এখন আমি ওয়েট কমে গেছি।
লাস্ট কবে কথা হয়েছে আপনার স্ত্রীর সাথে?
মাঝে মাঝে যদি একটা কথা হয়, আজকে সকালবেলা আমাকে ডেকে দিছে ও। আমি এখানে আসার আগে ওকে আমি বলছি যে আমি যে যাচ্ছি, তোমার যদি কোনো আপত্তি থাকে তাহলে তুমি আমাকে বলো। 2 দিন জিজ্ঞাসা করছি, কিছু বলে নাই আমাকে, শুধু কাঁদছে। গতকালকে হাউমাউ করে কাঁদছে। আমি বলি আমার স্ত্রীকে বলি, ও বলে কি আমি আসার সুযোগ পাচ্ছি না, কোনো ই নেই। এখন আমার সাথে যোগাযোগ হয়, যখন কথা বলে দুজনে হাউমাউ করে কান্দি, কিন্তু বলে যে আমার কিচ্ছু করার নেই। আমার ওয়াইফকে আমি সোনা বলে ডাকি প্রথম থেকেই। সোনা, তুমি জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আমার জীবনে তুমি ছাড়া কেউ নেই, তুমি জানো। আমার বেঁচে থাকার একমাত্র সম্পদ তুমি, তুমি জানো। আমার কলেজাটা তুমি, তাও তুমি জানো। এত কিছু পরেও দুনিয়াতে যদি বেঁচে থাকতে হয়, আমি শুধু তোমাকে নিয়ে বেঁচে থাকতে চাই। তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো আমার কাছে।
আমার বাঁচার আর কোনো পথ নেই তুমি ছাড়া। প্লিজ সোনা, প্লিজ
আচ্ছা, আপনি একটু পানি খান, কারণ আপনার শারীরিকভাবে আপনি অসুস্থ।
প্লিজ।
আমরা প্রোগ্রামটা কন্টিনিউ না করি, উনি শারীরিকভাবে অসুস্থ, ওনার হার্টেরও প্রবলেম, ওনার অবস্থা খুবই করুণ। যাই হোক, আমরা প্রোগ্রামটা এই অবস্থায় বন্ধ করে দিই। আপনি সুস্থ হন, আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা।